আগে এই দুই শ্রেণীর লোকের ভিডিওটা দেখুন, এরা কি বলিচ্ছে, তারপরে ভিডিওর মূল প্রসঙ্গে যাচ্ছি।
বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে কুয়েত থেকে তাকে সসম্মানে লন্ডনে নিয়ে যাওয়া হয়েছে। শেখ হাসিনা যদি ভালো হতো, সে ভারতের নরেন্দ্র মোদী কোলে না থেকে সে তো থাকতো, তাই না?
নৌকা মার্কা ছাড়া কোনো ভোট দিব না। শেখ হাসিনা গরিবের 100 বার ডাকছে। শেখ হাসিনা বাবা আমাকে 100 বার ভালো।
এরকম চলতে থাকলে তো না মাঠে মোরাই নামবে, আবার আন্দোলন করে শেখ হাসিনা আনবো। শেখ হাসিনা না হলে হার একটা গ্রুপ দুক, হার একটা গ্রুপ দিয়ে খাড়া হরুক, আর পোলা দুক, নাইলে তো আমরা হার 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 ভোট দেবো, হ্যাঁ তারা ভোট দেবো না কেউ।
এখন এই দুইটা লোকের তাল মিল এই জন্যে নাই, দুই শ্রেণীর লোকের, কারণ একজন লড়ে চাকরির আশায়, আরেকজন যুদ্ধ করছে দুমুঠো খাবার আশায়। এখানে এই যে মহিলা ছিল, তেনার কাছে 100 টাকা করে চাল হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এই যে রিক্সাওয়ালা, আর চালের দাম 1 টাকা বেড়ে গেলেই অসুবিধা। চালের দাম 1 টাকা বেড়ে গেলেই এর জন্য অসুবিধা। উপর থেকে কোনো এখন ভাতা পায় না, ঠিকমতো খাইতে পারছে না। এখন শেখ হাসিনা যতই খারাপ হোক, সবচেয়ে খারাপ মানুষ দুনিয়ার মধ্যে, এর থেকে খারাপ মানুষ আর নাই। কিন্তু তার পাশেও সে তো গরিব মানুষের ভালো করেছে। হ্যাঁ ভাই, গরিব মানুষের ভালো করেছে। 1.5 লাখ গরিব মানুষের যার থাকার জায়গা নাই, যার ঘর নাই, তাকে জায়গা দিছে, ঘর দিছে। এখন সে তো চাবেই যে, আমি তো চাবই ভাই, আমাকে যদি সে ঘর দেয়, সে আবার ফিরে আসুক। যেগুলা গরিব মানুষ মেয়ের বিয়ে দিতে পারছে না, তাদেরকে সেগুলা জায়গায় সাহায্য করেছে। শেখ হাসিনার যেগুলো এমপি টেমপি মন্ত্রী টন্ত্রী ছিল, তারা সাহায্য করেছে। তখন তারা তো চাই, এই আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগের লোক দিয়ে আমার বিটির বিয়ে হচ্ছে, আমি বিটির বিয়ে দিতে পারছি না, তার কাছ থেকে যে আমি সাহায্য চাইলে আমি পাচ্ছি। এখন সেই লোকটা তো আর আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল আশা করে না। আর এই যে এরা দেখিচ্ছে এই প্রতিবন্ধী মুক্তিযোদ্ধা কোটার কাছে আমরা চাকরি পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, তাহলে আজ তো এরা স্বাধীন করিছে, চলো স্বাধীনই করিছে, এরা তো 71-ই ভুলে গেছে। আচ্ছা, এরা স্বাধীনই করিছে। তাহলে এখন কেন বিনা মতলব ভাইভায় পরীক্ষায় খালি সুপারিশেই 150 লোকের চাকরি হয়ে গেছে, কোনো পরীক্ষা দেওয়া লাগেনি। হ্যালো, কি হলো? আমার লোক চাকরি, এই 10টা আমার, ঠিক আছে স্যার। আরেকজন, হ্যালো, এই 20 জন আমার, ইয়েস স্যার, চাকরি। এভাবে 150 লোকের চাকরি কমপ্লিট। এবার যারা আপনার এই মনে করেন স্বাধীন করতে যায়, এই আন্দোলন করতে যায়, যারা মায়ের কাছে, ইউটিউবে আছে তো, যারা মায়ের কাছে, যারা গুলিবিদ্ধ আছে, তাদের আর চিকিৎসা হয় না। আর আশ্বাস কি দিয়ে রাখিছে? আপনার কোনো অসুবিধা হলে আমি আছি, আমি তো দূরে থাক, ফোনই তুলে না। হ্যাঁ ভাই, বাংলাদেশ একটা গরিব দেশ, গরিবের সংখ্যা বেশি। হ্যাঁ, তাহলে তো যে কোনো মুহূর্তে হাসিনাক চাই। হ্যাঁ, যে কোনো মুহূর্তে হাসিনাক চায় তারা। কি বলিচ্ছে এই রিস্কালাটা ভাই, যে হাসিনা যদি নাও দাঁড়া, ওর বেটাক দাঁড় করায় দিক, আমরা তাকেই ভোট দেব। তার মানে কি, এদের ফিউচার প্ল্যানে হাসিনা ছাড়া অন্য কেউ নাই। কারণ এরা দেখিছে তো আরও দল আছে, তাদের দেশ চালান দেখিছে। হাসিনা আসার পরে দুই পয়সা খাইয়ে কিছু জমাইতে পারছে, সে যার হোক বাচ্চার ভবিষ্যৎ এই ওই। হ্যাঁ, আবার এই আপনার ঈদে কম্বল বিতরণ, সরি ঈদে আপনার জামা কাপড় বিতরণ, ঈদের মতলব যেগুলা লাগে টুকটাক সামান সেগুলা, আবার কাকো শাড়ি, কাকো লুঙ্গি, কাকো যতটুকু পারিছে দিছে। ঠান্ডায় কারো কম্বল, কারো এই কোন বয়স্ক মানুষের ওষুধ পায় না ওষুধ, বয়স্ক ভাতা, মানে এগুলো ছোট ছোট যেগুলো উপকার সেগুলা মনে করেন যা করিছে। এখন সেই জিনিসগুলো বর্তমানে 7 মাস ধরে গরিব গুনার পায় না। হ্যাঁ, পায় না তো। এখন এরা বুঝতে পারছে যে এখন তো আমরা না খায় মরে যাবো, এরা না খায় মরিচ্ছেও। এখন ছাত্রদের আরেকটা সমস্যা, যদি একটা রিক্সা চড়ে যায় 30 টাকা যদি ভাড়া হয়, সে যদি 30 টাকায় চায়, 10 টাকা তো বলিবি ছাত্রদের। আমরা ছাত্র আন্দোলন করেছি, আমরা ছাত্র, আমরা নাহিদ ভাইয়ের লোক, আমরা সাজ্জিদের লোক, মারে দিল রিস্কালার গায়ে একটা চর। রিস্কালা তো দেখিচ্ছে আমার তো রিস্কালা সে কি করবি, তার সাথে তো আর সে পারে না, তার সাথে সে তো লড়তে পারবে না, কারণ তার পেট আছে। হ্যাঁ, যার ফলে চত্থাপড় খায় রিস্কালারা থাকিচ্ছে। এখন রিস্কালারা দেখে যে হাসিনা যদি দুর্নীতিবাজও হয়, কোনো গরিবের তো কিছু করেনি, কোনো গরিবের তো কোনো ক্ষতি করেনি। ভাই, একটা মানুষ সবার কাছে ভালো হয় না ভাই। আপনি যে ভিডিও দেখিচ্ছেন, আপনি সবার কাছে ভালো না।
কোনো দিনই না। আপনি সবার কাছে ভালো হলো, ধরেন আমাকে দিয়ে বলছি, আমার কাছে আপনি খারাপ, আবার আপনি আমার কাছে ভালো হলেও আরেকজনের কাছে খারাপ। হ্যাঁ, এত কষ্টের এত রিক্সের ভিডিও বানাই, আপনার ওই সুন্দর যে হাতটা দেখা যাচ্ছে না, প্লিজ একটা।